আপনি দেখুন এদের পাঠিয়ে দিচ্ছে আমি বলার পরে পালাচ্ছি এই বন্ধুলোর কি অপরাধ এ পুলিশের ইউনিফর্ম নেই আপনি এই রকম এই রকম পুলিশ কোথাও পাবেন না এই রকম পুলিশ কোথাও দেখতে পাবেন না এখানে দেখুন পাঠিয়ে দিয়েছে কুড়ি জনকে আরে এত জনকে লাগবে না এত জনকে লাগবে না কারণ মহিলাদেরকে

পরিষ্কার ভাবে এক্সটেনশনে থাকা মুখ্য সচিব তাবক পাঁচই পরে নিয়োগকৃত একটা দিয়েলো উইথ ভ্যালিড রিজেন এবং সিওর অনুমোদন ছাড়া আপনি আইনগতভাবে চেঞ্জ করতে পারেন না এবং আমার বিশ্বাস সে বার্তা তিনি পেয়েও গেছেন মুখ্যমন্ত্রী এই বিষয়ে হস্তক্ষেপ করতে পারেন না মুখ্যমন্ত্রী পলিসি মেকার ইলেকশন সংক্রান্ত বিষয়ে আপনাদের আবারও বলি এমনি তো সংবিধানের তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ ক্লিয়ার আছে আর রিগার্ডিং ইলেকটোরাল রোল থার্টিন পেয়ে গেছে মেসেজ ক্লিয়ার মেসেজ পেয়ে গেছে এবং আমি আশ্বস্ত করছি কোন বিএলও মমতার মনস্থান চেঞ্জ করতে পারবে না পারবে না কোনোভাবে পারবে না নিশ্চিন্ত থাকতে পারে কিন্তু বিএলওটা অনেক ক্ষেত্রে তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা বলছেন যে তাদের এই সমস্ত নাম বার্তা সংক্রান্ত বিষয় আমরাও আশঙ্কা করছি কারণ এই রাজ্যে সন্দেশখালীতে ইডি আক্রান্ত হয়েছে ভূপতিনগরে এনআইএ আক্রান্ত হয়েছে মমতা ব্যানার্জি নিজে নিজাম প্যালেসে সিবিআই অফিসে পাঁচ ঘন্টা ধরনা দিয়েছিলেন এই রাজ্যে বিধানসভার ভিতরে বিরোধী এমএলএরা আক্রান্ত হয় জে পি নাড্ডার মতো জাতীয় নেতা কেন্দ্রীয় মন্ত্রীরা আক্রান্ত হয় সম্প্রতি বজবজে সুশান্ত মজুমদার মহোদয় তার উপরও আক্রমণ ঘটেছে আর আমাদের কথা তো ছাড়ুন আমরা প্রত্যেক দিনই আক্রান্ত হয়ে এবং পুলিশের সামনে মানে এই ক্ষেত্রে বিএলদের তারা অনেকে দাবি করছেন যে সেন্টার ফোর্স যদি দেওয়া যায় বিএলদের বলুন কাজ শুরু করতে যখন ইলেকশন কমিশন বলবে এবং তারা যেন ইলেকশন কমিশনকে ফলো করে আমি আমার বিএলও বন্ধুদেরকে এই অনুরোধ করব আফটার অল তারা এই রাজ্যের সরকারের কর্মচারী নির্বাচন কমিশনের আন্ডারে তারা কাজ করবেন তাদের শুরু করতে বলুন তারা পূর্ব অভিজ্ঞতা বা রাত্রে রাজ্যের বর্তমান যে আইন শৃঙ্খলার অবনতি সে নারী নিরাপত্তা হতে পারে সরকারি ব্যবস্থায় যারা মেরুদণ্ড সোজা রেখে কাজ করছেন তারা হতে পারেন জনপ্রতিনিধি হতে পারেন বা সাংবাদিক পোটাল ইউটিউবারের লোকেরা হতে পারেন সকলেই প্রত্যেক দিন মমতা এবং মমতা পুলিশের দ্বারা আক্রান্ত হয়েছেন আপনারা কাজ শুরু করুন যখন ইলেকশন কমিশন বলবে আপনারা আক্রান্ত হলে সংবিধান আক্রান্ত হবে ও তার সেই বিষয়ে আমরা তো আওয়াজ তুলব বাকি তো ইলেকশন কমিশনকে বুঝে নিতে হবে ইলেকশন কমিশন না বললে না করলে আমরা আমাদের যে কাজ পলিটিক্যাল পার্টি হিসাবে এবং পশ্চিমবাংলার নো সেটিং অপোজিশন হিসেবে আমরা সেটা সে খবর বিএলআরদের

এবং পুরনো এসআইআর গুলোর সম্পর্কে যদি ধারণা থাকে যে কোনো সচেতন শিক্ষিত লোক বলতে পারবে আমি ওই কথাটাই বলছি চারটে ক্যাটাগরির নাম থাকবে না খালা মমতা যত চেষ্টা করুন পারবেন না রাখবেন এক হচ্ছে মৃত ভোটারের নাম থাকবে না ডবল এন্ট্রি ভোটারের নাম থাকবে না তিন হচ্ছে অস্তিত্বহীন ভোটারের নাম থাকবে না চার হচ্ছে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানের নাম থাকবে না হরিয়ানা পুলিশ দলে দলে হরিয়ানা পুলিশের গাড়িগুলো আসছে বিএসএফ এর হাতে তুলে দিচ্ছে একটু আগেই বনগা পেট্রোপোলে লাঠি মেরে বাংলাদেশের একুশটা অনুপ্রবেশকারীকে বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানকে বাংলাদেশে পুষ ব্যক্তি প্রত্যেক দিন হচ্ছে এদেরকে ছুড়ে ফেলে দেওয়া উচিত

যারা শরণার্থী যারা অনুপ্রবেশকারী নয় তাদেরও কোনো চিন্তা নেই আপনি এখানে যখন প্রেসমিট করছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেদের ছিলেন পুরো কমিটির বৈঠকে রয়েছেন গতবারই বলেছিলেন যে ক্লাবগুলোকে এক লক্ষ টাকা করে এবার অনুদান দেওয়া হবে লাভ হবে না সব পুরসভায় হেরেছে যারা প্রকৃত সনাতন হিন্দু ভারত প্রেমী তারা মমতা ব্যানার্জির যতই ঘুষ দিন আপনি পুলিশ গিয়ে বলে পারমিশন দেব না টাকা দিতে হবে পুলিশ গিয়ে বলে দাঁত কালানো ছবি ব্যানার টাঙাতে হবে পুলিশ গিয়ে বলে পিতৃপক্ষে প্যান্ডেল উদ্বোধন করতে হবে এরা অনুমতি পাবে না অতএব এর টাকা নেওয়ার সঙ্গে সমর্থনের কোন সম্পর্ক নেই গত কয়েক মাস আগে যে ছাপ্পার ভোট করেছে লোকসভায় সাত দফাতে প্রত্যেক দফাতে পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ রেখে বলেছে প্রত্যেক দফাতে সেখানে শহর এলাকায় কলকাতা পুর এলাকার যাদবপুর দক্ষিণ এবং উত্তর কলকাতা হেরেছে পুরসভা কর্পোরেশন শিলিগুড়ি কর্পোরেশন হেরেছে হাওড়া কর্পোরেশন আসানসোল কর্পোরেশন হেরেছে দুর্গাপুর হেরেছে আপনি যদি তালিকা দেখেন হেরেছে এবং আমরা সাতাত্তর আর কংগ্রেস সুপ্রিম জোটের তারাও পাঁচটা পুরসভাতে লিডার স্বাভাবিকভাবে এসব করলে কোন লাভ হবে না যে রাজ্যে সাত লক্ষ কোটি টাকা ঋণ দু কোটি পনেরো লক্ষ শিক্ষিত বেকার ষাট লক্ষ পরিযায় শ্রমিক যে রাজ্যে এই মুখ্যমন্ত্রীর আমলে আট হাজার দুশো সরকারি স্কুল বন্ধ হয়েছে শিল্প দাঁড়িয়েছেন এই মমতা ব্যানার্জি টাটা সহ আর যাই হোক কোন সুস্থ মাথার লোক তিনি মমতা আমি ওর কথার উত্তর দেবো না হাইপোর সেখানে কথায় উত্তর দিচ্ছে বারে বারেই বলবো জয় শ্রীরাম জয় শ্রীরাম ভারতীয় সংস্কৃতি হিন্দুস্তান এর একটা আমাদের মর্যাদার বিষয় এটা নিয়ে কোন বিষয় নয় আপনি সাজিয়ে গুজিয়ে একটা লোককে ওই লোকটার নামও জানেন বিশেষ কমিউনিটি পুলিশের সিভিক ভলেন্টিয়ারকে দাঁড়িয়ে দেবে আপনি হঠাৎ করে উন্মাদের মতো চিৎকার করে বলবেন এটা কি শুনে নেওয়া হবে ওই ইমাদুল্লাহ কিনা মৈদুল ও যেটা বললে ওর যন্ত্রণাটা বেশি করে বাড়ে ওটাই আমি বলেছি এবং আমার বিশ্বাস ওটা রোহিঙ্গা রোহিঙ্গা ছাড়া বলতে পারে না ভারতীয় মুসলিম পশ্চিমবাংলায় বসবাসকারী সঙ্গে আমি আগেও বলেছি এখনো বলছি কোনো বিরোধ আমাকে শিক্ষিত মুসলমান ছেলেরা বলে দাদা ভোট দিতে যায় দিতে ভোট দিতে পারে জানলা খোলা থাকে আপনাদের এজেন্ট থাকে না আর সিপিএম কংগ্রেস আইএসএফের দিন

কলকাতাতে আটটা করে এজেন্ট থাকে গুন্ডা যা নিয়ে বসে থাকি ব্ল্যাক টেপ লাগানো থাকে সব প্রত্যেকে নোটা এটা স্বাভাবিকভাবে এইগুলো করে কোন লাভ নেই জয় শ্রীরাম বারবার বলব অসভ্যতা আমি করলে যে ভাষায় আপনারা সন্তুষ্ট হবেন সে ভাষায় মাঝে মাঝে উত্তর দিতে হয় সে উত্তর আমি দেব শিক্ষাকর্মীর অভাব দুর্বল পরিকাঠামোর অভাবে এবার মেডিকেল কলেজ থেকে শিখ

সবার প্রাইভেট স্কুলে পড়ে এবং এটা কবে হয়েছে গত সাত আট বছরে মমতার আমলে হয়েছে যিনি নির শাহ হর্ষ নেওয়াটিয়া রায় রায়চৌধুরীদের প্রাইভেট কলেজ ইউনিভার্সিটিকে অনুমোদন দিয়ে পশ্চিম বাংলায় সরকারি শিক্ষার পঞ্চত্ব প্রাপ্তি ঘটিয়েছেন এবং এই কারণেই গত এক বছরে আট প্রাইমারি আপার প্রাইমারি হাই স্কুল বন্ধ হয়েছে চাবি আপনি নিজেকে দিয়ে প্রশ্ন করবেন তো নিজেই পাবেন আপনার বাড়ির ছেলে মেয়েরা আপনার ভাইয়ের ছেলে মেয়েরা আপনার বোনের ছেলে মেয়েরা পরিচিত ছেলে মেয়েরা কেউ সরকারি বিদ্যালয়ে যায় না কারণ ভরসা আপনাদের ভেঙে অথচ আমরা সবাই সরকারি বিদ্যালয় থেকেই প্রাইমারি থেকে ইউনিভার্সিটি পর্যন্ত পড়ে মাস্টার ডিগ্রি করে যথেষ্ট মমতা ব্যানার্জির কাজে খুব ইম্পর্টেন্ট সেখান থেকে সবচেয়ে বেশি লিট পাওয়া এক্ষেত্রে দাঁড়িয়ে এসআইআর যদি হয় সাতাত্তর নম্বর ওয়ার্ডে কি করবে এসআইআর হয় মানে এসআইআর আগেও হয়েছে এবারও হবে কবে করবে ইলেকশন কমিশন বলবে এসআইআর হয় মানে মমতার হাতে লিখে আবার বলি থার্টিন সিসি ইলেকশন কমিশন ইজ দি সুপ্রিম অথরিটি ভারতের সংবিধান দিয়ে গেছে আমরা যে যন্ত্রণায় ভুগছি আপনারা ভুগছেন ইলেকশন কমিশন এবারে সেই

কাকিমা যেমন চাচি নয় জল যেমন পানি নয় আকাশ যেমন আসমান নয় বাবা যেমন আব্বা নয় তাই বাঙালি মানে রোহিঙ্গার বাংলাদেশের মুসলমান নয় আমি এখানে কারণ নেই যেখানে কোন কারণ আছে বিরোধী দলনে তার অফিস হচ্ছে আসলে একটা লোক একটা ইমেলে ছিল তাই প্রতিযোগিতা ছিল স্ট্যান্ডিং কমিটিতে এর সময় আমাকে দাঁড়িয়ে পড়ব কোন উদ্দেশ্য নেই লক্ষ্য নেই আপনারা সাংবাদিক বন্ধুরা এসেছেন আমি প্রত্যেক দিনই জেলা যাই কালকে ভাড়ায়ে থাকি আমার এখানে অফিস সইত করতে হয় কিছু করতে হয় আজকে এখানে 2751 এর কেস ছিল আমি ছিলাম বুদ্ধিwidehat হিন্দু রক্ষা যাত্রা বেরোচ্ছে হাইকোর্ট আজকে অনুমোদন দিয়েছেন সন্ধ্যাবেলা সাড়ে সাতটার সময় একটা হিন্দুরা ধ্বজ নিয়ে যাত্রা করবে দীঘাতে বড় মিছিল তার জন্য হাইকোর্টে অনুমতি নিতে হল মুক্ত বাংলা চাই একটা সামাজিক অর্গানাইজেশন মিছিল করবেন যাদবপুরে সোমবার তার জন্য হাইকোর্ট থেকে অনুমতি নিতে হল আপনি দেখুন এদের পা টি আমি বলার পরে পালাছি এই বন্ধগুলোর কি অপরাধ এ পুলিশের বিউদ্ধর নেই আপনি এই রকম এই রকম পুলিশ কোথাও পাবেন না এই রকম পুলিশ কোথাও দেখতে পাবেন না এখানে দেখুন পাঠিয়ে দিয়েছে 20 জনকে আরে এতজনকে লাগবে না এতজনকে লাগবে না কারণ মহিলাদেরকে ন্যূনতমকে প্রমোশন করে মমতা ব্যানার্জি মহিলাদের কি চোখে দেখেন প্রমাণ করে দিয়েছেন প্লাস বীরভূম জেলার সরকারি তিনি আর বোলপুরের আইসি তো যাবে কয়েকদিন পরে সবে আজকে ইলাম বাজার পাড়ুই এইসব বসিরা গেছে অনুব্রত জ্যেষ্ঠ রাত শুরু হয়েছে জেলের এখন দু বছর জেল খেটেছেন চার বছর কিন্তু আপনার বাকি আছে যে মামলায় আপনি দু বছর জেল খেটেছেন ওই মামলায় আপনার এগেন্স্টে সিট হয়েছে আপনার কিন্তু ওই মামলায় ছ বছরের পানিশমেন্ট হয় তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের লোককে করেন যিনি আইসি বোলপুরের স্ত্রীকে আর মাকে পাঁচবার বলেছেন ধর্ষণ করেন তিনি আজকে নতুন করে মুকুট পড়লেন আর বিরোধী দলনেতা এসছে আমি ধুকার সময় কাউকে দেখিনি যারা নর্মেল থাকে তারাই আমার বেরোনে সবাই কুড়ি চালককে পাঠিয়ে দেখুন সমস্ত বোনেদের পাঠিয়ে দিয়েছে মহিলাদের সমস্ত দেখুন তাদের সিভিল ড্রেস এটা মমতার বিশেষ পোশাক এই পোশাক করেই সামনে দাঁড়ায় যাতে ধাক্কা করি কিন্তু আমি এদেরকে দেখলে হাত দুটো আমার ট্রাউজারের ভিতরে ঢুকি আপনাদের কি করার আছে বলুন আমার হাত ঢোকা ঠিক একইভাবে বিধানসভাতে স্পিকার এবং উনার এয়ার মার্শাল সেদিন কুড়ি জন দিয়ে মহিলাদের দিয়ে আমাকে ঘেরাও করে রেখেছিলেন আর আমার হাত দুটো ট্রাউজারের ভিতরে ছিল মমতা বন্দ্যোপাধ্যায় যেগুলো করছেন তার পুলিশ যা করছে এটা কদর্য নিম্ন রুচিত এবং আপনিও বিরোধী নেত্রী ছিলেন আপনাকে বুদ্ধবাবু স্পেস দিয়েছিল বুদ্ধবাবু যদি স্পেস না দিত আপনি ডাটার তৈরি ওই কারখানাটা আজকে আপনি যা করছেন তার ফল আপনাকে ভুগতে হবে আট মাস পরে কেউ আপনাকে ওই গদিতে রাখতে পারবে না যত চেষ্টা করুন না কেন কেউ রাখতে পারবেন না আমি আপনাকে বলে গেলাম স্পষ্টভাবে বলে দাদা তো আন্দোলন কে করছেন জানিনা কেউ বলেন জানিনা ওই মুখ্যমন্ত্রীর সঙ্গে তো বংশীবধন বর্মনগা জুটে আছেন মুখ্যমন্ত্রী ভালো বলতে পারবেন চন্দ্রবাবু মমতা বন্দ্যোপাধ্যায় এখন বলছেন যে অনেকে আদালতে চলে যায় আর বলে মমতা বন্দ্যোপাধ্যায় পুজো করতে দেন না সরস্বতী পুজো করতে দেন না হ্যাঁ আদালতে যেতে হয়েছে তো আর কাছে চোকেশঙ্গ বলে যে ছাত্রীকে আদালতে যেতে হয়েছে আপনারা দেখিয়েছেন মমতা ব্যানার্জী যে কত বড় মিথ্যাবাদী দুদিন আগে দিল্লি পুলিশ সেটা প্রমাণ করেছে ইলেকশন তৃণমূলের টুইটের উপরে তৃণমূল দল এবং মমতা ব্যানার্জি যে মিথ্যাবাদী এটা সবাই জানে নগর উখড়াতে আপনার যে উৎসভাপতি তিনি পুজো বন্ধ করেননি আমাদের পুজো করতে বন্ধু হিন্দুরা মিছিল করবে দীঘাতে দীঘাটা কি আপনার পৈতৃক সম্পত্তি নাকি বিরোধী লীগ সরকার এবং সোনাপুরী যা করতে পারেনি তিনি তার থেকেও বেশি করছেন এই কারণে হরগোবিন্দ দাস চন্দন দাসের পরিবার আপনার সঙ্গে মিতও করেনি আপনার টাকাও নেয়নি হিন্দুরা আপনাকে ঘৃণা করে যে মমতা ব্যানার্জী ছেষট্টি কোটি হিন্দু স্নান করে মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলে বাইশা জানুয়ারি দু হাজার চব্বিশ রাম মন্দির উদ্বোধনের দিন যিনি কলকাতায় পার্সার কাছে মুনার বিশ্বাস কমিউনিটিকে নিয়ে মিছিল করেন রাম মন্দিরের বিরুদ্ধে যে মমতা ব্যানার্জি হিন্দু ধর্মকে গঙ্গা ধর্ম বলেন যে মমতা ব্যানার্জী পিতৃপক্ষ আমাদের অশুভ কাঁচি নিয়ে গিয়ে প্যান্ডেল উদ্বোধন করেন সেই মমতা ব্যানার্জী আর যাই হোক প্রকৃত সনাতনী নয় আমি বাংলার প্রত্যেকটা সনাতনী বিশ্বাস করে তাই আমাদের যে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট মূলত সনাতনী এবং আদিবাসীদের ভোট আর আপনি ছাপ্পা মেরে ক্যামেরা বন্ধ করে যে দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছেন তার দু কোটি ভোটই হচ্ছে একটা বিশেষ কমিউনিটির আর বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা যাদের নাম ভোটার লিস্টে আছে অবৈধভাবে তাদের ভোটে এসআইআর হওয়ার পরে আপনার এই ভোট দু কোটি পঁচাত্তর থেকে এক কোটি পঁচাত্তর এসে নামবে আজকে লিখে রাখুন কিছু করতে পারবেন না দেখবেন আর জ্বলবেন লুচির মতো খুলবেন আপনাকে নন্দীগ্রামে হারিয়েছি আর ছাব্বিশে ভবানীপুরে আপনাকে হারাবো দয়া করে মেটিয়া গুরু যে পালাবেন না দেখা হবে ভবানীপুরের লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে বলছে মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে পুলিশকে পুজোর সময় ওই নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে আজ খালির মতো মাটি গাড়ার মতো ময়নাগুড়ির মতো করের কসমা মতো ল কলেজের মতো যে মমতা ব্যানার্জী পানিহাটি সোমনাথকে চেয়ারম্যান করে অভার দেহ তাড়াতাড়ি দিয়েছিল বলে যে মমতা কেষ্টকে হুকুপেন বীরভূমে গিয়ে সেই মমতা ব্যানার্জী বা তার পুলিশ কখনো সুরক্ষা দিতে পারে না তাই আমরা প্রত্যেক দিন রাস্তায় থাকি কন্যা সুরক্ষা যাত্রা নারী সম্মান যাত্রা নিয়ে উনি বলছেন সারা রাত জেগে আমি পাহারা দিই নারীদের নিরাপত্তার জন্য আমি সারা রাত জেগে পাহারা পাহালী উনি ভয়ে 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 এই মুহূর্তে বাড়ির কাছে চলে এলো শান্তনু সিনহা আর হাজার খানিক পুলিশ নিয়ে উনি ভয়ে জেগে থাকেন চোদ্দই আগস্ট রাত জাগরণ দেখেছিলেন ভয় থাকেন নবান্ন অভিযানে দিন পালান কেন সংগ্রামী যৌথ মঞ্চে নবান্ন অভিযান দিন নির্ভুমে পালিয়েছে নয় আগস্ট আমি বলে দিলাম বাড়ি থেকে বেরোবে না অসুবিধা নেই বাংলা আপনাকে বিসর্জন দেবে বাংলার জনগণের গর্জন ছাব্বিশে মমতার বিসর্জন বলছি বিসর্জনের ক্ষেত্রে নয় মমতা বন্দ্যোপাধ্যায় নির্দিষ্ট করে দিচ্ছেন দুই তিন সার এই তিন দিন বিসর্জন

তাহলে আর যাই হোক অভয়ার বাবা মার সঙ্গে অন্যায় করা হবে বলে আমি করি আর যে ক্লাব শর্তাধীনে মমতা ব্যানার্জির দেওয়া টাকা সরকারের দেওয়ার টাকা প্রত্যাখ্যান করবে তারা আমাকে জানাবেন তাদের পাশে বিরোধী দল নেতার বাবা মাক ভীষণ দুঃখজনক ওইরকম একটা সুন্দর বাংলা রত্ন কন্যা আমাদের সকলের বোনাতে গিয়ে শেষকৃত্য সম্পন্ন করা হিন্দু ছাত্র কি নিদারণ যন্ত্রণা কালকে ওনার বাবার সঙ্গে আমি টেলিফোনে সন্ধ্যাবেলায় কথা বলেছি এবং ওনার কুশল বিনিময় করেছি কথা বলেছিলেন

ভারতীয় এবং হিন্দুদের যুক্ত রয়েছে এই বিবেকানন্দ গিয়েই সনাতন ধর্মকে পৃথিবীর সর্বোচ্চ জায়গায় পৌঁছে এই স্বামী বিবেকানন্দই বলেছিলেন তুমি গর্ব করে বলো আমি স্বামী বিবেকানন্দের বাড়ি যেখানে আমরা বারোই জানুয়ারি প্রত্যেক বছর যাই তাকে ভ্রমণাত্মের হাতে দেহা